যে বন্ধুরা, এই এতক্ষণে সব রান্না বান্না হলো প্রিয়ার জন্মদিনের সব স্পেশাল লাঞ্চ মেনু। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি। তো দেখুন বন্ধুরা, কটা বাজে এখন। এই ঘড়িটা একটু ফাস্ট আছে,
চারটে পঁয়ত্রিশ।
বিকেল চারটে পঁয়ত্রিশ বাজে। আর এই যে বন্ধুরা, বাবাকে দিয়েছি, আর এই খাবারটাই প্রিয়া খাবে, বাবার আশীর্বাদ। তো দেখুন কি কি দিলাম। ওই যে প্রথমে সাদা ভাত, ভাতের ওপরে আছে ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের তেল, তারপরে আছে কাঁকরোল ভাজা, আলু ভাজা, তারপরে এদিকে আছে গাজর ভাজা, বরবটি ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, আর ওইদিকে পটল ভাজা।
হুম হুম
হ্যাঁ, তারপরে এইদিকে আছে ইলিশ মাছ, সর্ষে দিয়ে করেছি ইলিশ। তারপরে আছে কাতলা মাছের মাথা দিয়ে মুগের ডাল, তারপরে আছে পায়েস, এদিকে আছে চাটনি, আর ওদিকে আছে কাতলা মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল।
হুম হুম।
আর এই যে এদিকে আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত রকমের মিষ্টি, এইসব কি ওই পোকা এবার চলে এসছে।
ওটা
আর এদিকে আছে দই, আর ওই যে ছানার পায়েস। তো বন্ধুরা, এই অল্প স্বল্পই মেয়েকে করে দিতে পেরেছি আজ ওর শুভ জন্মদিনের দিন। ওর বাপি সব রান্নাই করেছে, শুধু আমি পায়েসটা করেছি, মাকে পায়েসটা করতে হয়। আর কি করলাম, আর কিছুই আমি করিনি, সবই ওর বাপি করেছে, না আর কিচ্ছু আমি করিনি। ও হ্যাঁ, কাতলা মাছের ঝালটা আমি করেছি আর পায়েসটা আমি করেছি, আর বাদ বাকি সব কিছু ওর বাপি করেছে। অনেক বেলায় বাজার গেছি, অনেক বেলায় এসছে ওর বাপি, এই যতটা পেরেছি করে দিয়েছি। এই বাবার খাওয়া হয়ে গেলে মেয়ে খেতে বসবে। বন্ধুরা, আপনারা সকলেই ওকে আশীর্বাদ করুন, ও যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে। আর বেশি কিছু চাই না একটা মা হয়ে, একজন মা হয়ে এইটুকুনি চাওয়া আপনাদের সকল বন্ধুদের কাছে। ওকে খালি দু হাত তুলে আশীর্বাদ করুন। আর আর আজকে এই লাঞ্চ মেনু। টাটা।